দর্শক আসসালামু আলাইকুম। দেখছি দিনাজপুর জেলার মোহনপুর ব্রিজের সামনে একটি সড়ক দুর্ঘটনা সংঘটিত হয়েছে। একটি বাস, এই বাসটি হচ্ছে রায় বাস লোকাল, এটা বগুড়া থেকে দিনাজপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছিল। বাসটি মোহনপুর ব্রিজের সামনে আসে দুর্ঘটনায় পড়ে, সামনের চাকা পাংচার হয়ে যায়। এই বাসটি কিন্তু যাত্রী মোটামুটি 20 জনের মতো ছিল। আপনারা দেখছেন এটি কিন্তু হাইওয়ে রাস্তা থেকে কিন্তু নিচে পড়ে খাদে পড়ে গেছে। এখানে যে যাত্রীগুলো ছিল এবং ড্রাইভার হেল্পার সবাই কিন্তু আহত এবং ফায়ার সার্ভিস কর্মীরা এসে তাদেরকে উদ্ধার করে দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। আমরা এর মধ্যে কোনো মৃত্যুর সংখ্যা জানতে পারিনি। আহত কিন্তু কারো হাত ভেঙে গেছে, কারো মাথা ফেটে গেছে, কারো বাচ্চা আহত হয়েছে। দেখছেন এটা কিন্তু একদম নিচে পড়ে গেছে খাদে। আপনারা দেখছেন এটা কিন্তু সংঘটিত হয়েছে দিনাজপুর মোহনপুর সেতু ব্রিজের সামনে। এটা আনুমানিক দুর্ঘটনা সংঘটিত হয়েছে 4:30 থেকে 4:45 ভিতর। অনেক লোকজন কিন্তু এখানে ফায়ার সার্ভিস কর্মীরা তাদেরকে উদ্ধার করে নিয়ে গেছে দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতাল। আমি একটু নিচে গিয়ে আপনাদেরকে দেখাবো যে কিভাবে এটি কিন্তু মোটামুটি নিচে গিয়ে দেখাই। দেখছেন বাসটি কিভাবে খাদে পড়ে গেছে, এর ভিতরে কিন্তু এখনো কিন্তু আলো জ্বলতেছে। দর্শক দেখছেন এর ভিতরটা এখনো আলো জ্বলতেছে। ভিতরের দৃশ্যটা একটু আপনাদেরকে দেখাই। দেখছেন খুবই মর্মাহত একটা দুর্ঘটনা। আপনারা দেখছেন সিটের অস্তিত্ব কিন্তু ঠিক নেই, সব সিটগুলো কিন্তু এপাশ ওপাশ উল্টা উলট পালট কিন্তু হয়ে গেছে। আপনারা দেখছেন উপরের সিটগুলো দেখেন, এগুলা কিন্তু উপরের সিট আর এইটা কিন্তু নিচের সিট। দেখেন যাত্রীরা কিভাবে একে অন্যের উপর পড়ে গেছে এবং আহত সম্মুখীন হয়েছে। দেখছেন খুবই মর্মাহত দুর্ঘটনা। এইটি দিনাজপুর মোহনপুর ব্রিজের সামনে কিন্তু দুর্ঘটনাটা ঘটেছে। দেখছেন খুবই ভয়াবহ দুর্ঘটনা।
এটা কিন্তু রায় বাস, রায় বগুড়া থেকে দিনাজপুরের উদ্দেশ্য যাচ্ছিল। আপনারা দেখেন, এটা কিন্তু সামনের আপনার এটা কিন্তু বাসের কিন্তু এটাতে চালানোর চাকা স্ট্রাইক যেটাকে বলে আর কি, আমার সেরকম মনে পড়ছে না এটাকে কি বলে। তবে দেখেন আপনারা, এটা কিন্তু সামনটা। আমাকে আসলে রাত্রে সন্ধ্যা লেগে গেছে, কিন্তু এটা দেখতেও নিজেকে ভয় লাগতেছে যে আসলে কিভাবে গাড়িটা পড়ে যায়। এই পাশটা কিন্তু হাইওয়ে রাস্তা, দেখছেন মারাত্মকভাবে কিন্তু আহত হয়েছে যাত্রীরা, দেখছেন। এই দেখেন একটা কিন্তু চাকা পড়ে আছে, পাঞ্চার হয়ে গেছে। সামনের কাজটা কিন্তু আপনি সন্ধ্যা লাগার কারণে কিন্তু আপনাদেরকে খুব বেশি ভালোভাবে দেখাইতে পারলাম না। হ্যাঁ, যতটুকু দেখানোর চেষ্টা করতেছি। এই পাশে কিন্তু একদমই কাত হয়ে আছে, মনে করতেছে যে আবার মনে হয় উলট পাল্টে যাবে বাস। দর্শক দেখছেন আশেপাশে কিন্তু অনেক লোকজন এবং দুর্ঘটনায় আহতদের অবশ্যই সুস্থতা কামনা করছি এবং যেন হতাহত মৃত্যুর সংখ্যা যদি আমি জানতে পারি তাহলে আপনাকে পরবর্তী ভিডিওর মাধ্যমে জানাবো। হ্যাঁ।